হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা আবার সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট আদারওয়াইজ টিফিনের রেসিপি। তো আজকের রেসিপির নাম কি? আজকের রেসিপির নাম ম্যাঙ্গালোরিয়ান নিড় দোসা। ভীষণ সিম্পল, ভীষণ ইজি, যখন তখন বাড়িতে আপনারা করে নিতে পারবেন। কেননা এটার জন্য যা যেটা দরকার সেটা হচ্ছে শুধু চাল দরকার। তো শুধু চাল আমাদের বাড়িতে সব সময় থাকে, তো সেই শুধু চাল দিয়ে আজকে বানিয়ে নেব নিড় দোসা, যেটা বানানোর জন্য জাস্ট দু ঘন্টা চাই। তো চলুন, আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আজকের রেসিপি শুরু করব। দেখুন, চাল নিয়ে নিয়েছি আমি। তো এখানে তো সবাই তৈরি করে দোসা চাল দিয়ে, তো আমি আপনাদের জন্য একদম সিম্পল যে চালে রোজ আমরা ভাত খাই সেই চাল নিয়ে নিয়েছি। সেটা আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম, আমার কাছে সময় ছিল তাই আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম। যেমন কি আমি বললাম, দুই ঘন্টা ভিজিয়ে রাখলে সাফিসিয়েন্ট এটা। তো আপনি ছটায় যদি ভেজান, আটটায় আরামসে আপনি ব্রেকফাস্ট তৈরি করতে পারবেন। দেখুন, চালটা থেকে জল থেকে যেটুকু জল নিচে ছিল সেটা থেকে নিংড়ে আমি চালটা দিয়ে দিলাম। এটা এত সোজা রেসিপি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটার জন্য কিচ্ছু দরকার নেই, জাস্ট নুন আর জল দিয়ে ব্যাটারটা বানালে হবে। বাট যদি আর দুটো ইনগ্রিডিয়েন্ট মেশান তাহলে এটা খেতে আর একটু ভালো হবে, তাই জন্য সেটা মিশিয়েও আমি আপনাদেরকে দেখাবো। বাট আপনারা মাথায় রাখবেন, নুন আর জল দিয়ে শুধু করে নিতে পারবেন যদি আপনার কাছে এই দুটো জিনিস না থাকে। যেমন কি নুন দিয়ে দিয়েছি, একটু জিরে দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো গ্রেটেড কোকোনাট, মানে নারকেল কোড়া। যদি জিরে আর কোকোনাট না থাকে কোনো অসুবিধা নেই, জিরে আমাদের বাড়িতে থাকে, কোকোনাট না থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। আপনি শুধু নুন, জিরে আর জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবেন। এবং ব্যাটারটাও বানানোর জন্য আমি যেমন কি বললাম, দুই ঘন্টা চাল ভিজিয়ে রাখলে আপনি আরামসে এই রেসিপিটা বানিয়ে ব্রেকফাস্ট বা টিফিন তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখুন, আমি জল দিয়ে দিলাম। প্রথমে অল্প জল দিয়ে এটাকে অবশ্যই করে নেবেন, তারপরে আমি দেখিয়ে দেবো কতটা জল নিতে হবে। দেখুন, আমি করে নিলাম, ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো রেডি করে এরম পাতলা পাতলা হবে, তা আরও একটু জল মেশাতে হবে, কতটা মেশাতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বা তার আগে বলে দিই, এই যে ব্যাটারটা আমি করলাম এটা একদম মসৃণ করা দরকার নেই। দেখুন, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এরম একটু সুজি সুজি টাইপের হয়ে থাকবে, তবেই এই যে নিড় দোসা বানাবো সেটার জন্য এটা উপযুক্ত হবে। তারপরে ওই মিক্সিটা ধুয়ে আমি আর একটু জল মিশিয়ে দিলাম। তো কীরম হবে পুরো যে ঘনত্বটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম পাতলা, মানে নিড় দোসা মানে নীর, এরা কানাডাতে জলকে নীর বলে, তাই কানাডাকে, তাই জন্য এটার নাম হচ্ছে নিড় দোসা, মানে এটা জল জল টাইপের হবে। তো দেখুন, ওই হাতা দিয়ে গুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরম হবে। দেখুন, পেছনে দেখবেন একদম দাঁড়াচ্ছে না ব্যাটারটা, তার মানে এটা আপনার ব্যাটারটা উপযুক্ত হয়েছে। তো ব্যাটারটা রেখে দিলাম, রাখার দরকার নেই, বাট আমি রেখে দিলাম এই কারণে আপনি আপনাদের সঙ্গে একটা চাটনি এটার সঙ্গে খাওয়ার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, একদম সিম্পল একটা কোকোনাট চাটনি। তো আমি নিয়ে নিচ্ছি আবার একটুখানি গ্রেটেড কোকোনাট, মানে যে নারকেলের কোড়া।
যদি না থাকে নারকেল কোড়া তাহলে আপনি কাঁচা বাদাম হয়, কাঁচা বাদাম দিয়েও একটা চাটনি এই নারকেল কোড়ার জায়গায় দিতে পারেন। তো হয়ে গেল, দিয়ে দিলাম আমি নারকেল কোড়া। এর সাথে আর দুই একটা জিনিস, একটুখানি আদা, একটা কাঁচা লঙ্কা আর তিন চারটে কোয়া রসুন, আর দিয়ে দেব একটুখানি তেঁতুল। এখানে এই রকম ধরনের তেঁতুল, বীজ ছাড়া তেঁতুল পাওয়া যায়, আশা করি আমাদের ওখানেও পেয়ে যাবেন। একটুখানি তেঁতুল দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম ধনে পাতা, আর একটুখানি দিয়ে দিলাম যে ছোলা ভাজা কিনতে পাওয়া যায় প্যাকেটে, একদম যেটাকে ইংলিশে বলা হয় roasted chana, সে ছোলা ভাজাটা, ছোলাটা মানে ছিলকাটা আমি খুলে নিয়েছি, খুলে দিয়ে দিলাম। যদি বাড়িতে থাকে এটা দেবেন, চাটনির টেস্টটা খুব ভালো হবে। আর একটু দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো একটু জল। প্রথমে অল্প জল দিয়ে এটাকে আমি পিষে নেবো, তারপর প্রয়োজন মতো জল দিব। আর যদি আপনার কাছে মানে তেঁতুল না থাকে তাহলে তেঁতুলের জায়গায় একটুখানি আপনি লেবু চিপে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে তেঁতুল আর যে বললাম ছোলা ভাজাটা, ওইটা যদি আপনি দেন তাহলে এই চাটনিটা ভীষণ দারুণ টেস্টি হয়। আর একটুখানি জল ধুয়ে দিয়ে দিলাম মিক্সিটা, মিক্সি যে বাকিটা লেগেছে সেটা দিয়ে দিলাম। এটাও একটু পাতলা পাতলা চাটনিটা হবে, কেননা যেহেতু নীর দোসা খাচ্ছি তাই ঠিক করবো না আমরা, এরা এখানে এরম করেই খায়। আর দেখুন একটা সিজলিং বানিয়ে নিলাম। সিজলিংয়ে কী দিয়েছি, কারি পাতা, শুকনো লঙ্কা, একটুখানি দিয়ে দিয়েছি সর্ষে, ব্যাস এটুকু দিয়ে দেবেন। ওপর থেকে সিজলিংটা দারুণ লাগবে খেতে চাটনিটা। হয়ে গেল, চাটনিটা পাশে রেখে দিয়ে চলুন এবার নীর দোসাটা বানিয়ে নেওয়া যাক। তো নীর দোসা বানিয়ে নেওয়ার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করে নেবেন প্রথমে, তারপরে এটা সিজলিং করতে হয় এইভাবে। যে কোনো সময় দোসা বানানোর সময়, যে কোনো দোসা বানানোর সময় এরকম করে তাওয়াটাকে সিজলিং করে বানাবেন দোসাটা, তাহলে খুব ভালো দোসার এফেক্টটা আসবে। তেলটাকে মুছে নিলাম প্রথমে টিস্যু দিয়ে, তারপর ওই গরম তাওয়াতে একটুখানি হাতে জলে ছিটা দিয়ে দিলাম। এবার আবার সেই জলটাকে সেই টিস্যুটা দিয়ে বা একটা শুকনো ন্যাকড়া নিয়ে নেবেন, সেটা দিয়ে মুছে দেবেন। এইভাবে তাওয়াটাকে রেডি করে নেবেন দোসা দেওয়ার আগে। শুধু নির্দোষা নয়, যে কোনো দোসা বানানোর সময়। আর এই যে দোসার ব্যাটারটা একবার চলিয়ে নিলাম, কেননা এটা ভীষণ পাতলা তাই নিচে বসে যেতে পারে। চালের গুঁড়োগুলো দিয়ে এইভাবে হাতা দিয়ে জাস্ট এরম তুলে যেমন তেমন করে এইভাবে হালকা করে ছেড়ে ছেড়ে দেবেন। আর যে গ্যাপগুলো থাকবে আস্তে আস্তে গ্যাপগুলোকে ভরে দেবেন, ব্যাস কোনো ব্যাপার না। ভীষণ সোজা না, দেখে আপনারা বুঝতে পারবেন এর মতো সোজা আর সিম্পল রেসিপি বোধহয় হয় না। এবং সকালবেলা যে কোনো সময় আমাদের যা তাড়াহুড়ো থাকে, এরকম ধরনের যদি একটা রেসিপি বাচ্চাকে হোক নিজেরা হই বানিয়ে খায়, বানাতেও ভীষণ তাড়াতাড়ি, কোনো হ্যাজার্ড নেই, ভীষণ তাড়াতাড়ি বেনে যাবে। দেখুন একটু পঞ্চাশ থেকে ষাট সেকেন্ডের জন্য, মানে এক মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এরপর দিয়ে দেবো ওপর থেকে একটুখানি ব্রাশ, তেলে ব্রাশ করে দেবো। যদি আপনার কাছে ব্রাশ না থাকে হালকা একটু স্পুনে করে অল্প অল্প করে তেল দিয়ে দেবেন, খুব বেশি তেলের দরকার নেই, জাস্ট অল্প অল্প করে তেল এরম উপর দিয়ে আর একটু সাইড দিয়ে দিয়ে দেবেন, দিয়ে আবার একটু হতে দেবেন। এটা একটু হতে টাইম লাগে এই কারণে যে ব্যাটারটা ভীষণ পাতলা তো, তাই জন্য। অন্য দোসা যেমন তাড়াতাড়ি উঠে যায়, এটা একটু টাইম নেয়, মিডিয়াম টু হাই আছে করবেন এই সময়টা।
যখন আমরা এটাকে তুলবো তখন একটু মিডিয়াম টু হাই আছে আঁচটা রাখবেন, তাহলে আপনার দোসাটা ভালো হবে এবং সফট এবং একটুখানি হালকা ক্রিস্পি হবে। এই দোসাটা কিন্তু খুব একটা কড়কড়ে অন্য দোসার মতো হয় না, একদম সফট হয়, যেমন বুড়ো মানুষ এবং বাচ্চাদের খেতে খুব সুবিধে। দেখুন আমি যেভাবে তুলে নিলাম এইভাবে তুলে নেবেন। যদি আপনি নতুন হন খবরদার হাত দিয়ে করতে যাবেন না, দুটো স্পুনের ইউজ করবেন, তাহলে নাহলে হাত পুড়ে যেতে পারে। ঠিক এইভাবে ট্রায়াঙ্গেল করে দেবেন, এরকম করে এখানে হয়, আমি দেখেছি তাই আমি আপনাদেরকে দেখালাম। এরম শেপ করে ওরা যেমন খেতে দেওয়ার সময় এরম করে দেয়। দেখুন যদি আপনার মনে হয় এতটা নরম খাবো না, তাহলে একটু কিছুক্ষণ আপনারা সেঁকে নেবেন এটাকে, দিয়ে তারপরে আপনারা হয়ে গেল তৈরি নির্দোষা। আমি আরও দুটো একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেল, একটা তুলে নিলাম। আবার আমি তাওয়াটাকে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে ওই টিস্যুটা দিয়ে দিয়ে সিধা আমি এর উপরে দোসাটা ছেড়ে দেবো। তেলটা কিন্তু আমার চাই না এখন। যদি আপনি লোহার তাওয়াতে করেন তবুও আপনার দরকার পড়বে না। দেখুন আবার জলে ছিটে দিয়ে দিলাম, এটাকে আবার যেই জলটা ইয়ে হয়ে গেল আমি পরিষ্কার করে নিয়ে আবার একটা দোসা ছেড়ে দিলাম। এখানে এরা এই দোসাটা খায় কী দিয়ে জানেন তো? এখানে এরা দোসাটা চিকেন কষা বা এদের এখানকার নানান ধরনের সবজি আছে, সেই সবজি দিয়ে ওরা খায় এই চিকেনটা, এই নির্দোসাটা। তো এইভাবে ওরা খায়, আর বা চাটনি দিয়ে, যে চাটনিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো হয়ে গেল। দেখুন নেক্সট আমার দোসাটাও হয়ে গেছে। এই দোসা বানিয়ে খেলে আপনি দেখবেন খেতে মানে বাচ্চাদের জন্য ভীষণ ভালো, কারণ বাচ্চাদের জন্য মানে কোনো সেরকম ধরনের ঝাল নেই, কিছু নেই, কোনো অসুবিধা নেই, বাচ্চারাও খুব তাড়াতাড়ি খেয়ে নেবে। দেখুন সেকেন্ড দোসাটা একটু বেশি ভালো হচ্ছে। সবসময় দেখবেন যখন দোসা বানাবেন প্রথম দোসাটা একটু ডিস্টার্ব করে, তাতে ভয় পাওয়া টেনশান নেওয়ার কিছু নেই, কেন কি আমাদের তাওয়াটা প্রিপেয়ার থাকে না। তো একবার যদি তাওয়াটা ঠিকঠাক হয়ে যায় তাহলে দেখবেন দোসা পরের বার থেকে খুব ভালো উঠছে। আর তাছাড়া আমি যেভাবে বললাম ওইভাবে তাওয়াটাকে রেডি করে নেবেন, তাহলে আপনার দোসাতে কোনো প্রবলেম দেবে না। দেখুন আমি বারবার একইভাবে কিন্তু করে নিচ্ছি, আমি তিনটে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই একই কারণে। তো এইভাবে নির্দোষা বানিয়ে খাবেন। ম্যাঙ্গালোরিয়ান পুরো অথেন্টিক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা খুব ভালোবাসা দিয়েছেন আমার সাউথ ইন্ডিয়ান দুটো যে রেসিপি আমি শেয়ার করেছি তাতে, তার জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ। তো আপনারা আশা করছি এই রেসিপিটাও খুব ভালোভাবে আমাকে আপনাদের খুব ভালো লাগবে এবং সত্যিকারে এটা একটা ভীষণ মানে ভীষণ হেল্পফুল রেসিপি। যদি আপনি সকালবেলা হোক যখন তখন আপনি বানিয়ে বাড়ির লোককে হোক নিজে খেতে ইচ্ছা করছে করুন, কারণ চাল আমাদের সবার ঘরে থাকে আর লবণ জল সবার ঘরে থাকে, তো তৈরি করতে কোনো অসুবিধা নেই। আর কোকোনাটটা সবার ঘরে যদি না থাকে, যেমনকি আমি বললাম কোকোনাট ছাড়াই আপনি এটাকে বানিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন হয়ে গেল থার্ড নম্বর রেসিপিটা হয়ে গেল। এবার এটাকে আমি করে দেবো চাটনির সঙ্গে সার্ভ। তো আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার সঙ্গে অবশ্যই থাকবেন। আপনারা সত্যিই আপনাকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন অনেক তাড়াতাড়ি, তো এইভাবে আমার সাথে থাকবেন। তো আমার সঙ্গে থাকতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এক ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে অবশ্যই থাকবেন, আমাকে এগিয়ে যেতে হেল্প করবেন। এটুকু আশা রেখে আজকে এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন থার্ডটাও আমি হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করে দেবো। হ্যাঁ, আমি আরেকবার বলে দিই, যদি আপনাকে মনে হয় এরকম সফট সফট খাবো না, এটা ভীষণ একটা সফট রেসিপি, তাহলে আপনি এটাকে আরেকটু টাইম দিয়ে এটাকে কড়া করে নিতে পারেন যদি আপনার ইচ্ছে হয়। তো আমিও নিজেও তাই একটু কড়া কড়া খেতে ভালোবাসি। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যেরম অথেন্টিক হয় সেরমভাবেই আমি আপনাদেরকে দেখালাম, যেরম হোটেলে বা এখানকার লোকরা বাড়িতে বানিয়ে খায়, তাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন দেখুন আমি দুটো আর লাস্টওয়ালা যেটা আছে সেটাকেও দিয়ে দিলাম। একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছি। যদি আপনার কাছে কোকোনাট বানানোর সময় না থাকে আপনি সিম্পল টমেটো সস দিয়েই খাবেন, দারুণ লাগে খেতে, একদম গরম গরম খুব ভালো লাগে খেতে। যেমন কি আমি বললাম এখানকার লোক খায় চিকেন কষা বা ওদের নানান ধরনের সবজি হয় যেগুলো ওরা ভীষণ সিম্পল ওয়েতে বানায়। তো আর না হলে এরকম একটা চাটনি, যদি সময় থাকে এরকম একটা চাটনি বানিয়ে নেবেন, দারুণ লাগবে। এবং আপনি বাচ্চাকে টিফিন বক্সও দিতে পারবেন এবং আপনি নিজেও যদি ওয়ার্কেবল হন, বাইরে যেতে হয়, এরকম ধরনের একটা রেসিপি থাকলে খেয়ে পেটও ভরবে এবং শরীরের জন্য ভীষণ উপকার, কোনো রকম গ্যাস হবে না, অম্বল হবে না, কিচ্ছু হবে না। তবে হ্যাঁ, কোকোনাট চাটনি যদি আপনার অম্বলের প্রবলেম থাকে অবশ্যই খাবেন না, যে কোনো সবজি দিয়েও আপনি এই দোসাটা খেতে পারবেন, কোনো সিম্পল সবজি দিয়ে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই যাওয়ার আগে আরেকবার রিকোয়েস্ট করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এনজয় করুন ভিডিওটাকে। তো enjoy the video, be safe and be healthy. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।